2020 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 10,000-এরও বেশি শিক্ষার্থীকে কিন্তু আমরা ইংরেজি শিখিয়েছি এবং প্রত্যেকের মাঝে একটা রিকোয়েস্ট ছিল যে তারা অফলাইনে শিখতে চায়। আর তাদের কথা মাথায় রেখে আমরা কিন্তু আমাদের প্রথম অফলাইন ব্রাঞ্চ চালু করেছি উত্তরাতে, যেখানে আমরা মাত্র 15 জনকে নিয়ে আমাদের স্পেশাল কেয়ার ব্যাচগুলো রান করি। সো আপনি যদি একদমই স্পেশাল কেয়ারের মাঝে থাকতে চান, আমাদের সান্নিধ্যে থাকতে চান, ইন that case আপনি কিন্তু আমাদের উত্তরার অফলাইন কেয়ার ব্যাচে যুক্ত হয়ে যেতে পারেন। বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারটাতে কল করতে পারেন। 2020 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 10,000-এরও বেশি শিক্ষার্থীকে কিন্তু আমরা ইংরেজি শিখিয়েছি এবং প্রত্যেকের মাঝে একটা রিকোয়েস্ট ছিল যে তারা অফলাইনে শিখতে চায়। আর তাদের কথা মাথায় রেখে আমরা কিন্তু আমাদের প্রথম অফলাইন ব্রাঞ্চ চালু করেছি উত্তরাতে, যেখানে আমরা মাত্র 15 জনকে নিয়ে আমাদের স্পেশাল কেয়ার ব্যাচগুলো রান করি। সো আপনি যদি একদমই স্পেশাল কেয়ারের মাঝে থাকতে চান, আমাদের সান্নিধ্যে থাকতে চান, ইন that case আপনি কিন্তু আমাদের উত্তরার অফলাইন কেয়ার ব্যাচে যুক্ত হয়ে যেতে পারেন। বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারটাতে কল করতে পারেন।